হ্যালো ফ্রেন্ড, তো চলে আসলাম বিয়ে বাড়ি। আর এসে দেখো বউয়ের সাথে ফটো উঠে নিলাম। আর এই যে এই পাশে দেখো বাবুকে ডেকে, আর ওই যে দেওরের বউ বসেছিল, তাই যে এখানে আমরা ফটো উঠে নিলাম। তো আমার সাথে বোনও এসেছিল, আর তো বোন ওই পাশে বসে আছে ওই যে। আর এই যে দেখো এখানেও একটা বোনের সাথে ফটো উঠে নিলাম। আর যে এই পাশেও দেখো দুই বৌদির সাথে ফটো উঠে নিলাম। আর এই যে দেখো এখানে দুই বোন বসে আছে। তো এখন আমরা যাব গেটে, বর আসবে। তো এই যে দেখো এখানে সবার সাথে ফটো উঠে নিলাম। আর এই যে এটা হলো বৌদি, আর এই যে এটা হলো ওই যে দিদি ভাই। তো চলো এখন কফি খাবো, কফি খেয়ে গেটে চলে যাব। আর এই যে এখন চলে আসলাম কফির এখানে, তো জলদি জলদি কফিটা খাবো। আর এই যে দেখো বর আসবে বলে এখানে নাচানাচি করছিলাম, এই পাশে বৌদি আর আমি, আর ওই পাশে দেখো আমার বৌদিও নাচানাচি করছে। তো এই যে দেখো বর নেমে গেল গাড়ির থেকে, এখন বরণ করবে। আর এই যে এই পাশে দেখো মামিও চলে আসছে বরণ ডালা নিয়ে। বরণ করা হয়ে গেছে, এখন ঘরে নিয়ে আসবে। তো এই যে এখন ওদেরকে বসতে দিবে। আর এই যে দেখো এই পাশে কনে একা একা বসে আছে। আর এই যে দেখো এই পাশে মণ্ডপে পুরোহিত মশাই সব রেডি করে নিচ্ছে। আর এই দেখো এখন বরও চলে আসছে। আর এই পাশে দেখো মাসি চলে আসছিল, তাই বোন আমি মাসি মিলে হাসাহাসি করছিলাম। আর ওই পাশে মণ্ডপে বর বসে আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করব। তো এই যে দেখো এখানে আমি, বোন আর বর মশাই খেতে চলে আসলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে রাতের খাবারে কী কী ছিল। তো এই যে দেখো এখানে স্যালাড আছে, এখানে লেবু, লঙ্কা, আর এই যে এখানে আচার, আর এখানে চাটনি। তো এই যে সাদা ভাত ছিল, ফ্রাইড রাইস ছিল, আর ছিল ডাল, আর এটা ছিল শিলংয়ের লঙ্কা। আর এই যে দেখো এটা মাছের মাথা দিয়ে।
আর এই যেটা পনির, আর এই পাশে ছিল মিষ্টি, আর এই পাশে ছিল চাটনি, আর এই যে এখানে ছিল মাছ, আর এই যে এখানে ছিল মাংস। তো চলো, এই যে বরও চলে আসছে, এই পাশে কনেকেও নিয়ে আসছে, এখন শুভদৃষ্টি হবে। এবার আর এই যে দেখো, এখানে বরকে নিয়ে টানাটানি করছে সবাই, জুতো নিবে বলে। আর এই দেখো, বর এখানে বসে গেল। তো এই যে দেখো, বর এখন উঠে দৌড়াবে, জুতো কাউকে দিচ্ছিল না বর। আর এই পাশে দেখো, কনেকেও বসে দিল মণ্ডপে। তো এখন বিয়ে হবে। তো বন্ধুরা, এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আধা আধি বিয়ে হয়ে গেছে, কালকে আবার বাসি বিয়ে আছে। তো আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।